ফখরুল ইসলাম আলমগীর উনি স্বাক্ষর করেছে চরমোনাই পীর সাহেবের সাথে যে আমরা ক্ষমতা পাই আর না পাই কোরআন সুন্নার বাইরে কোনো, ইসলামী শরিয়ার বাইরে, ইসলামী শরিয়ার বিরুদ্ধে কোনো আইনে আমরা যাব না। দেখেছেন না দশটা পয়েন্ট দেখেছেন কি না? আরে বাবা, এটা আপনাদের দেখাও দরকার, আমি দেখেছি, আমি আপনাদের দেখাই দিই। দাঁড়ান, পয়েন্টগুলো আমি সুন্দর করে বলি, এগুলো যাতে ওদেরও মনে থাকে, ওরা ওরা আবার মনে রাখবেন না। মনে না থাকলে ওরা যদি এগুলো ঠিক রাখে তা আমাদের তো কোনো অসুবিধে নেই। আমরা তো শেখ হাসিনা যদি কোরআন কায়েম করে ওরা আবার বাংলাদেশে শর্ট করে ঢুকাবো। দশটি বিষয়ে একমত হয়েছেন বিএনপি ও ইসলামী আন্দোলন। আধিপত্য, সম্প্রসারণবাদ ও সাম্রাজ্য মুক্ত স্বাধীন সার্বভৌম টেকসই রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও টাকার পাচারকারীদের টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করা। এক গেল, দুই গেল, তিন নম্বর ভোট অধিকার সহ সকল মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলা। চার নম্বর ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা। পাঁচ নম্বর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং সকল অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসা। ছয় নম্বর আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে। তার মানে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী, তার মানে ঐক্যবদ্ধ যদি হইতে হয় তাহলে এখন এই যে পিটোপিটি কুপাকুপি, কুষ্টিয়াও সেদিন মারামারি হয়েছে না? এই কথা কয় না। একটা নামকে কেন্দ্র করে মারামারি শুধু করেই ক্ষান্ত হয় নাই, একাদম সন্তানকে শহীদ করা হয়েছে শুধুমাত্র নাম থাকাকে কেন্দ্র করে। বলেন ঠিক কিনা? কুষ্টিয়ার বুকে যে ঘটেছে, তাইলে যদি আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী ঐক্যবদ্ধ হতে হয় তাইলে ভাইয়ে ভাইয়ে পিটোপিটি কেন? কথা কয় না। এই পিটোপিটি আর করা যাবে? তাইলে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী ঐক্য হবে। তারপরে কি করবে? সাত নম্বর, ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবো না। কথা তো ঠিক, কিন্তু বলো কেন কুরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই? কথা কয় না। আগামীতে আর বলা যাবে? যা বলে ফেলেছো মাফ করে দিলাম, ঠিক না বে ঠিক? যা বলে ফেলেছো মাফ করে দিলাম। তারপরে কয় নম্বর? আট নম্বর, আগামীতে যাতে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব। নয় নম্বর, ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেব না। ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেব না। ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেব না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলবো না। কথা যেন মনে থাকে, ঠিক না বেটে?
তারপরে দশ নম্বর, প্রশাসনে এখনো বিদ্যমান আওয়ামী ফ্যাসিবাদীদের দোসরদের দ্রুত অপসারণ করা হবে। করার দরকার আছে না নাই? এখন গেলেই ডেকে ডেকে পুলিশরা ডেকে বলে, হুজুর শোনেন একটা কথা বলি গোপনে, কি আমি শিবিরের সাথী ছিলাম, তাই ষোলো বছর কনে ছিলেন? কথা কয় না। তুমি শিবিরের সাথী মানলাম, ষোলো বছর আমাদের তো কাঠি খুলে দিছাও, ঠিক না বেঠে? ষোলো বছর আমাদের ধরিসাও, রিমান্ডে দিছাও, সোজা মানুষ কুজা করে ফেলিসাও, পায়ের নখগুলো উপড়ে ফেলেছ। আমার দেলোয়ার হুসাইন, শফিকুল ইসলাম মাসুদ, এই মানুষদেরকে যখন রিমান্ড থেকে বের করেছে, আহা, তাদের দিকে তাকানোর কায়দা নাই, তারা দাঁড়ানোর মতো শক্তি নাই। মামুনুল হক সোজা মানুষকে কুজা করে ফেলেছে, আমির হামজাকে মস্তিষ্কে এমন আঘাত করা হয়েছে, উল্টা পাল্টা কথা বলে। ও আমার ভাইয়েরা, এত নির্যাতন, এত জুলুম করলো ওরা কারা? তুমি যদি শিবির হও, ওরা কারা? কোত্থেকে এলো ওরা? ঠিক না বেঠে?